আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই শীতল মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আজকে একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এগুলো হইলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা বলেন যে ভাই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটা। ভাই দেখেন, অরিজিনাল মনোসেক্স, 28 দিন ট্রিটমেন্ট করা, একদম 28 দিন হরমোন খাওয়ানো, ট্রিটমেন্ট শেষ করা, তারপরে এই মাছগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হইলাম। তো যারা বড় সাইজের তেলাপিয়া মাছ খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাই এই যে দেখেন বড় সাইজের তেলাপিয়া, আপনারা যারা বড় সাইজের তেলাপিয়া মাছ অল্প সময় চাষ করে বাজারজাত করতে চান তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটুকু না টেনে পুরোটুকু শুনবেন, দেখবেন। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয়েছে। এই ভিডিওতে অনেক ধরনের কথা বলা হয় না ভাই। যাদের পরামর্শ দরকার আমাদের ডাক্তারের নাম্বার দেওয়া আছে, ডাক্তারের নাম্বারে যোগাযোগ করে তার সাথে পরামর্শ নিতে পারবেন। তো এই মাছগুলো কীভাবে চাষ করবেন আসেন সে বিষয়ে আলাপ আলোচনা করি। এই মাছগুলা আপনারা চাষ করবেন প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছ আপনারা চাষ করতে পারবেন। 200 থেকে 250 পিস মাছ যদি চাষ করতে চান, অবশ্যই পুকুরে পানি থাকতে হবে 4 থেকে 5 ফিট। 4 থেকে 5 ফিট পানিতে যদি আপনি 200 থেকে 250 পিস মাছ চাষ করেন, তার সাথে কিছু হালকা পরিমাণে কাপ জাতীয় মাছের পোনা দিতে পারবেন। তো হালকা পরিমাণে কাপ জাতীয় পোনা দিয়ে তারপরে মাছের যে নেট ওজনগুলো আছে, নেট ওজন থেকে আপনি মাছের 5% খাবার দিবেন। 5% খাবার দেওয়ার পরে এক সপ্তাহ অথবা 10 দিন পর পর আপনি মাছগুলো কাউন্ট করবেন। কাউন্ট করে ওজন, নেট ওজন করিয়া তারপরে এই মাছের যে নেট ওজনে আপনার 5% খাবার আসে, ওই 5% খাবার মাছের অবশ্যই দিতে হবে। 5% খাবার যদি আপনি মাছের দিতে পারেন সর্বদাই, তখনকার এই মাছগুলো আপনি 4 থেকে 4.5 মাসে এক একটা মাছের ওজন দাঁড়াবে আধা কেজি থেকে 750 গ্রাম। আধা কেজি থেকে 750 গ্রাম মাছ একটা মাছ যদি ওজন আসে, তখনকার এই মাছের ব্যাপক চাহিদা থাকে বাজারে, ভালো মূল্য পাওয়া যায়। তো এই মাছগুলো আপনারা এভাবে চাষ করবেন এবং আরও বিস্তারিত কিছু জানার জন্য যদি প্রয়োজন থাকে তাহলে আমাদের ডাক্তার সাহেবের নাম্বার আছে, ডাক্তার সাহেবের সাথে আপনারা যোগাযোগ করে অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে চাষ করতে পারবেন। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার।